উপাচার্য শিক্ষকদের দ্বন্দ্বে এক মাস ধরে বন্ধ কুমিল্লা বিশ্ববিদ্যালয়। একাডেমিক কার্যক্রম স্বাভাবিক করা নিয়ে উপাচার্যের আলোচনার চিঠি প্রত্যাখ্যান করেছে শিক্ষক সমিতি। এছাড়া সিন্ডিকেটের তদন্ত কমিটির প্রতিও জানিয়েছেন অনাস্থা। এমন জটিলতায় বিশ্ববিদ্যালয় কবে খুলবে এই অনিশ্চয়তায় হতাশ শিক্ষার্থীরা।
এপ্রিল থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সাত দফা দাবিতে আন্দোলন শুরু করে শিক্ষক সমিতি। তবে শেষমেশ তা উপাচার্যের পদত্যাগের দাবির আন্দোলনে রূপ নেয়। এর জেরে উনত্রিশ এপ্রিল থেকে ক্লাস পরীক্ষা বর্জন সহ নানা কর্মসূচি শুরু করেন শিক্ষক সমিতির সদস্যরা। দুদিন পর সিন্ডিকেট সভার সিদ্ধান্তে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ করা হয়। বন্ধের মধ্যেও উপাচার্যের পদত্যাগের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। এর মধ্যে উপাচার্য আলোচনার আহ্বান জানালেও তা প্রত্যাখ্যান করেন শিক্ষক সমিতির নেতারা।
যে ওনারা দায়িত্বশীল ভূমিকা নিয়েই এসে আমাদের সাথে আলাপ করেই আমরা দেখি যে আমরা খুলে দেওয়ার পরে আবার যেন ক্লাস বর্জন না হয়, খুলে দেওয়ার পরে আবার যেন হই হট্টগোল না হয়।
বিশ্ববিদ্যালয় খোলার ব্যাপারে আমাদের পরামর্শ আপনার দরকার কি, বিশ্ববিদ্যালয় তো আপনি বন্ধ করে দিয়েছেন। তো সেই কারণে আমরা ওনার সাথে আলোচনা সাড়া দিয়ে আমরা আমরা যাইনি।
এদিকে আবাসিক হলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত হলেও যে কোনো সময় ক্লাস পরীক্ষা শুরু হতে পারে এমন আশায় বিশ্ববিদ্যালয়ের পাঁচটি হলে রয়ে গেছেন বেশিরভাগ শিক্ষার্থী।
বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে টিচার্সদের ঝামেলার কারণে হচ্ছে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওরকমটা কখনো শুনি নাই।
সেশন জটে পড়ারও একটা সম্ভাবনা রয়েই গেছে। ঠিক আছে, আমরা এটা নিয়ে শঙ্কার মধ্যেই আছি বলা যায়।
মানে ক্লাস চললে পড়াশোনা যেই স্পিরিটটা কাজ করে ওইটাও এখন পুরোপুরি হচ্ছে না।
শিক্ষার্থীদের জিম্মি না করে আইনগতভাবে সমস্যা সমাধানের আহ্বান বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের।
আন্দোলন করতে হবে কেন? আইনের শাসন তো আছে, এখনো দেশে আইনের শাসন তো মানে কার্যকর, তো সেই জায়গা থেকে আমরা কেন সরে আসব? আর শিক্ষার্থীদের কেন জিম্মি করা?
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছয় অনুষদের উনিশ বিভাগে প্রায় সাত হাজার শিক্ষার্থী অধ্যয়নরত। Independent news.